দেবদা এসো এখানে,
হ্যাঁ, এক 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 মিনিট।
আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে।
এসো উপরে এসো।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আপনাদের যেসব মানবিক কাজ, কি বলবেন?
আসলে আমরা যে নামটি আপনি বললেন, এই নামটাই যথেষ্ট যে মানবতার উন্মেষ, মানবতার প্রকাশ, মানবতার যে পাঠ আমাদের নেতাজি সুভাষ ছোট্ট ছোটবেলা থেকেই তিনি মানবতার পাঠ তিনি নিয়েছিলেন এবং তিনি শিখিয়েছেন প্রজন্মের পর প্রজন্মকে। এই মানবতার ওপর ভিত্তি করেই আমরা নেতাজির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের রিলায়েন্স ক্লাব, আমার সঙ্গে আমার সভাপতি রয়েছেন, আমাদের ম্যাডাম রয়েছেন, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য মাননীয়া আরতি হালদার, এবং আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের ম্যাডাম স্বপ্না সাহা, সবাই সমাজসেবিকা। আসলে মানবতা ছাড়া তো মানুষের হচ্ছে যদি সেবা আমরা করতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই, মানবতা হচ্ছে প্রথম কথা। কাজে সেই মানবতার উপর ভিত্তি করেই আমরা নেতাজির জন্মদিনে আমরা প্রতি বছর, আমরা বহুদিন থেকেই আমরা হচ্ছে আজকে তেত্রিশ বছর পূর্ণ হলো আমরা মানুষের সেবায় ব্রতী হয়েছি। সকালবেলা প্রভাত ফেরির মাধ্যমে আমরা অনুষ্ঠানের সূচনা হয়েছে, তারপরে আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন করেছেন আমাদের এই পূর্বস্থলী উত্তরের বিধায়ক সম্মানীয় তপন চ্যাটার্জি মহাশয়। তারপরে আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির উদ্বোধন হয়েছে, তৎসহ আমরা শাড়ি বিতরণ করা হলো। এখন স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে এবং এই স্বনামধন্য ডাক্তারবাবুরা রয়েছেন, তারা তারা রুগী দেখছেন সম্পূর্ণ বিনামূল্যে এবং তৎসহ আমরা চেষ্টা করছি সাধ্যমতো আমরা ওষুধও দেওয়ার চেষ্টা করছি এবং দিয়ে থাকি আমরা। এই প্রোগ্রাম আমাদের বহু বছরের, বহু বছর ধরে এই প্রোগ্রাম চলছে আর কি।
আপনার নাম?
এবং আমরা সন্ধেবেলায় আরও আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমাদের হচ্ছে বিনামূল্যে ইসিজি হচ্ছে এবং সুগার পরীক্ষা হচ্ছে। সন্ধেবেলায় বস্ত্র বিতরণ আছে, কম্বল, অন্ন এবং বস্ত্রদান, যেটা স্বামীজি বলতেন যে বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিতে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর। এই ব্রত আমাদের, এই ব্রতকে এবং এই স্বামীজির এই আহ্বানকে, তার আদর্শকে সামনে রেখে আমরা আমাদের কর্মসূচি পালন করে চলেছি। আমরা
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম তপন কুমার সাহা, আমার বাড়ি পারুলিয়া, পূর্ব বর্ধমান।
আপনি রিলায়েন্স ক্লাবের কোন পদে আছেন?
আমি রিলায়েন্স ক্লাবের সেক্রেটারি।
পারুলিয়া রিলায়েন্স ক্লাবের উদ্যোগে যে নেতাজির জন্মদিনে বিভিন্ন কর্মকাণ্ড, এ বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আজকে আমি এই রিলায়েন্স ক্লাবের সঙ্গে আজকে প্রায় পঁচিশ বছর ধরে এদের সঙ্গে আমি রয়েছি। আমার বাড়ি কিন্তু অনেক দূর, কালনা, সুদূর কালনাতে, কিন্তু আমি তপনের যে এই নেতাজি সম্বন্ধে ওর যে মানে কালচার এবং সেই কালচারটা আমি বিভিন্ন পত্রিকায় এবং দেখেছি, অনুপ্রাণিত হয়ে আমি কিন্তু এই রিলায়েন্স ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছি এবং আমাকে এরা উপদেষ্টা হিসাবে দেখছেন। আর আমি এই এই ক্লাবে যেন আমরণ আমি থাকতে পারি এই চেষ্টা দিই। আজকার আজকের আজকালকার দিনে নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের আইকন, এবং সেটা না হলে স্বামী বিবেকানন্দ, এদের যদি আমরা কিছু না জানতে পারি বা জানাতে পারি বা এদের স্মরণ করতে পারি যে আমাদের জন্য আজকে তিনি ঘর ছাড়া হয়েছেন, কিন্তু আজও কিন্তু তিনি আমাদের কাছে আসেননি, ফিরে আসেননি, ঘরে ফিরে আসেননি। এই যে ভেতরে এই যে জোশ আমাদের, এই কথাটা, তার থেকেই আমরা অনুপ্রাণিত হয়ে আজকে কিন্তু যেখানেই এই নেতাজি সুভাষচন্দ্র বোসের যেখানেই জন্মতিথি পালন হচ্ছে সেখানেই কিন্তু উপস্থিত হয়ে যাচ্ছি। কেউ নেমন্তন্ন করলো আর না করলো, কিন্তু আমরা, আমি বিশেষ করে আমি আরতি হালদার, জেলা পরিষদ সদস্য, আমি কিন্তু সব জায়গায় হাজির হয়ে যাই।
এখানে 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 এই এটা একটু সামনের দিকে এগিয়ে যা।
লরি ড্রাইভার, ট্রাক্টর, প্রত্যেককে অনুরোধ করছি, প্রত্যেকের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে আপনারা একটু গাড়ি। আচ্ছা, এবারে ডাক্তারবাবুদের, ডক্টর, হ্যাঁ না না ওকে ওকে আচ্ছা, রাজকুমারী মণ্ডল নেই, নারায়ণ মণ্ডল, গীতা সর্দার, আচ্ছা নেই। তার খুব ইচ্ছা যে তিনি দুস্থদের শাড়ি দেওয়া হবে, তাই আমরা এই প্রোগ্রামটা, মহেন্দ্র, আমি সভাপতিকে অনুরোধ করব যে এই ছোট্ট বাপনদা, আমি আমাদের সভাপতিকে অনুরোধ করছি। এবারে আমরা পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি আরেকজন বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট দন্তরোগ বিশেষজ্ঞ, তাকে আমরা বরণ করে নিচ্ছি। তাকে বরণ করে নেবেন আমাদের রিলায়েন্স ক্লাবের সদস্য বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয় সুদীপ সরকার মহাশয়। তাকে আমি বরণ করে নেওয়ার জন্য স্যারকে বরণ আমি।
সুদীপ, ও আমাকে না না ঠিক আছে ঠিক আছে। সমাজ সেবিকা, মানব দরদি, আমাদের রিলায়েন্স ক্লাবের উপদেষ্টা কমিটির সদস্য সদস্যা, তাকে বরণ করে নিচ্ছেন রিলায়েন্স ক্লাবের আরেকজন উপদেষ্টা শ্রদ্ধেয় আমাদের শিক্ষক মহাশয় রঞ্জিত ধারা মহাশয়, তাকে অনুরোধ করছি আমাদের আমাদের ম্যাডামকে বরণ করে নেওয়ার জন্য,
এরকম না, তাহলে এটা কি হয়, এই হালদারই পারবো। এই যে এই যে এই যে হালদারই ঠিক করতে পারবে।
এ- এদিকে এদিকে এদিক দিয়ে ঘুরে রঞ্জিত দা। হুম, ঠিক আছে ঠিক আছে।
আরে হালদারই পারবি, হালদার।
পুষ্পস্তবক দেওয়ার জন্য। মধ্যে উপস্থিত আছেন পূর্ব বর্ধমান জেলার জেলা পরিষদের সদস্যা এবং তৎসহ বিশিষ্ট সমাজসেবিকা, মানব দরদি, রিলায়েন্স ক্লাবের উপদেষ্টা সম্মানীয় শ্রীমতী আরতি হালদার মহাশয়া আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের কামাল কামাল উদ্দিন সাহেব, বিশিষ্ট সমাজসেবী এবং রক্তবন্ধু, সারা পশ্চিমবাংলা জুড়ে তিনি রক্তদান করেন। আপনারা সবাই দেখবেন তাকে, আমাদের গর্বের, উনি আমাদের গর্বের কামাল সাহেব। তা আমাদের মধ্যে উপস্থিত আছেন এশিয়ার যে আমাদের ক্যারাটে প্রতিযোগিতা হয়েছিল তার মধ্যে প্রথম স্থান স্থানাধিকারী আমাদের গর্বের, আমাদের এলাকার মেয়ে, আমাদের নূপুর, আমার মেয়ের মতন নূপুর আছে আমাদের গর্বের। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বাবলু সাহা, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের লোহাচুরের আশিস, লোহাচুরের দীপক।
স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে, ইসিজি সরি, মেডিসিন ওষুধও দেওয়া হচ্ছে। না না, কাকু ধন্যবাদ, আপনি এসছেন এখানে। না না, ডাক্তার ওনার চিকিৎসা আমি আমি দেখা আমি দেখা করে নিচ্ছি, আমি ওনাদের সঙ্গে দেখা, ওনাদের কাজ করতে দাও, আমি আমি ঠিক চলে যাবো, খুব চিন্তা করতে, আমি ঠিক দেখা ডাক্তারবাবু এসছে। আপনি ডক্টর কী নাম? না বাড়ি তো আপনি নাম দেখি তো, মাইকে প্রচার হয় তো, তাই তো আপনি সেই ডাক্তার। কিন্তু একটা কথা, কিছু আমি কিছু কিনি, তারা একটা সায়েন্স ফেয়ার করেছেন, চারুকলা প্রদর্শনী, দারুণ ভালো লাগছে। যে আমি আবেদন করলাম যে পারুলিয়া এক নম্বর কমিউনিস্ট বিদ্যালয়টি খুবই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান।
ওই স্টেট ব্যাংকের সামনে।
দন্ত বিশেষজ্ঞ ডাক্তার শুভাশিস বীর, তিনিও রোগী দেখছেন। এবং professor doctor K P Das, gynaecologist, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার কে পি দাস মহাশয়, তিনিও রোগী দেখছেন। যারা।
এই নেতাজি মঞ্চে কোনো প্রশংসা তারা চান না, তারা কোনো কিছু পেতে আসেন না তারা আজকের এই দিনটায়, এবং তাদের কাছে গিয়ে আমার হাত জোড়ো করতে হয় না, শুধু একবার বলতে হয় স্যার তেইশে জানুয়ারি। আমাদের ডাক্তারবাবুর এক গাল হেসে বলবেন ঠিক আছে, তুমি না আসলেও তো পারো, একটা ফোন করলেই তো হতো। তা এই হলো আমাদের মানে আত্মার সম্পর্ক, আত্মিক সম্পর্ক। ঠিক এইভাবেই আমাদের প্রিয় নেতাজি একদিন ঘর ছেড়েছিলেন উনিশশো একচল্লিশ সাল ষোলোই আগস্ট রাত একটা পঁয়ত্রিশ, নিঃশব্দে একজন রাজপুত্র তিনি বেরিয়ে যাচ্ছেন তার বাড়ি থেকে, তার শহর থেকে, তার দেশ থেকে। তিনি আজও ঘরে ফিরে।